আজকে আমি করতে যাচ্ছি গেমে আসা এই নতুন সেলুন থেকে যে লুট পাবো সেই লুট দিয়ে পুরো একটি ম্যাচ খেলার চ্যালেঞ্জ। এখান থেকে যে লুট পাবো সেই লুট বাদে আমি অন্য কোনো লুট করতে পারবো না, সেটাতে আমার পুরো একটি ম্যাচ খেলা লাগবে এবং বুইয়া করার চেষ্টা করা লাগবে। বুইয়া করতে পারলেই হয়ে যাবে আমার চ্যালেঞ্জ কমপ্লিট। আমি এই সেলুন থেকে বের হওয়ার পরে আর কোনো গান নিতে পারবো না, অন্য কোনো গান নিলে আমার চ্যালেঞ্জ ইনকমপ্লিট হবে, মানে চ্যালেঞ্জ আর হবে না, অন্য কোনো গান নিতে পারবো না। এই গান দিয়ে আমার খেলা লাগবে এবং পুরো ম্যাচ এই গান দিয়ে খেলা লাগবে। এখন আমি পাইছি এসসি এইটটি এবং ম্যাক্স সেভেন, এই দুইটি গান দিয়ে খেলা লাগবে। ভাই একজন হিটলিস্ট মেরে দিচ্ছে এত তাড়াতাড়ি, একটা এনিমি মনে হয় মারেনি, তার মধ্যেই মেরে দিছে হিটলিস্ট। থামো, তোমাদের একটু দূরে গিয়ে দেখাই। দেখো সেলুনটা শুধু একবার দেখো, এটা ভালোই বানাচ্ছে, বাইরের ডিজাইনও ভালো আছে। এখন হিটলিস্টের কাছে যাই, হিটলিস্টও আগে আসছে, দেখি কোথায়। ভাই দেখছি, ভাই ড্যামেজ লাগেনি, লাগছে, আশির ড্যামেজ খেছে। ভাই পিছনে একটা এনিমি, ভাই ওই এনিমিটা মেরে দিল, দেখি ওকে মারতে পারিনি। ভাই সাব দূরে থেকে হেডশট মেরে দিছি ওই এনিমিটাকে। ভাই সামনে একটা এনিমি ফায়ার দিচ্ছে, দেখতে তো পারলাম না, মনে হয় এই ঘরে আছে, সামনের এই ঘরে মনে হয় এনিমিটা আছে। দেখি যাই ওকে মারতে পারি কিনা দেখি। ম্যাক্স সেভেন আছে, ম্যাক্স সেভেন যদি যাতা ধরি তাহলে তো মরে যাবে। এই এখানে কি আছে? না, ওই পাশে, তার মানে ওই পাশে দেখছি ভাই দাঁড়িয়ে আছে, এখনো দাঁড়িয়ে আছে, কেবল কি ফায়ার দিল। ভাই ভাই ভুল করে দিয়ে উঠে আছে, ইউজ নিয়ে নিলাম। এখন আর আমি অন্য কোনো গানই নিতে পারবো না, গান নিলেও কোনো এনিমিকে মারতেই পারবো না আমি, আর যদি মেরেও দেই সেটা আমার চ্যালেঞ্জ কমপ্লিট হবে না। ভাই হিটলিস্টের পিছনে অনেকক্ষণ ধরে করছি, ভাই পানি মধ্যে গেছে, এবার তো মরবে, এবার তো মরবে, যদি এই গাড়িটা ফাটাতে পারি তাহলেই মরে যাবে। ফাটে রে ভাই, ফাটে না তো, ফাটে গেছে, এখন তো মরবে, এখন তো মরবে, ওয়ালই লাগাতে পারবে না, তার আগে মরে গেছে। বললাম কি ওয়াল যেন না লাগাতে পারে তাহলে মরবে না, সেজন্য পানিতে দেওয়া উচিত না আমার হিসাবে। এখন অন্যদিক গিয়ে দেখি কোনো এনিমি আছে নাকি, আর দেখি তো এখান থেকে কোনো কিছু নেওয়া যাবে, হাতও নিব নাকি। ভাই থাক, এদিকে ফায়ার দিচ্ছে, একশো দুইশো তিনশো মরে গেছে। আর একটা ভাই কি করলাম এটা, দুইজন ফাইট নিচ্ছিল ওদেরকে আমি মেরে দিলাম, সে হইল রে ভাই সাহাব। সামনে একজন ড্রপ চার্জ করছে, দেখি ওকে ঠেলা মারতে পারি কিনা। ভাই লাগবে কি ভাই, ওই পাশে চলে গেল, ওই পাশে চলে না গেলে ভাই হেলথ তো খায় ফেল দিচ্ছে অস্কার এন্ড মরে গেছে। এখন আর মেডি করা লাগবে ভাই, উপর থেকে মেরে দিল। আমি আবারও এখানে নেমে গেলাম। আমি এখন ওই লুট নিলেই তাহলে হয়ে যাবে, তাহলে ওই চ্যালেঞ্জটা হইবে, না তাহলে তো হইবে না। ওই লুটই লাগবে, ওই লুট বাদে অন্য কোনো লুট দিয়ে আমি এনিমিকে মারতে পারবো না, মানে অন্য কোনো গান দিয়ে। এ সেটটি পেয়ে গেছি এখন ম্যাক্স সেভেন, আর এফ জেল তো লাগবে না, কি বলি এফ জেল তো নেওয়া যাবে না, আমার উজি নেওয়া লাগবে। উজি কোথায়? উজি নেওয়া লাগবে, উজি নিয়ে নিয়েছি। এখন হয়ে গেল আমার লুট।
এখন হয়েছে। এখন এনিমি দেখি, এনিমি কোথায় ভাই? এদিক থেকে ফায়ার দিচ্ছে। ভাই আমার ওয়াল শেষ, এখন তো আমার উপরে যাওয়া লাগবে। নিচেও একটা এনিমি আছে। এখন এদিক যাই দেখি, একে আসলে ভাই সাহাব কি হেডশটটা লাগলো, একটা চুম্মেস বাড়ি হেডশট লাগলো ভাই, সেই হেডশট এটা ভাই। সামনের ওখানে ফাইট হচ্ছে ভাই, একজন লাফ দিছে, ড্যামেজ এন্ড মরে গেছে। এখন এখানে তো আর একটা থাকার কথা, ওই এনিমিটাকে দেখা লাগবে। বম মারে দেখি লাগে কিনা। এখানে আছে ভাই, ঘুরে আবার এখানে যাচ্ছিল রে ভাই, অল্প একটু জানা আমি মরলাম না। এখন কি উপরে আছে সেটাও জানা না। উপরে থাকলে এটা মেরে দেখি। এখন দেখি কোথায় ভাই, কোথায় কি রে ভাই, নিচেও নাই, কোথায় গেল? ও ছাদের উপর। আমি এখানে ইয়ে করছি, এনিমিটা ছাদের উপর। ভাই আমি আগেই জানতাম এই এনিমিটা জোনে যাবে, সেজন্য আমি বসে আছিলাম এখানে ওকে মারার জন্য। ওই এনিমিটাকে না মেরে আমি যেতামই না, আমি মরতাম কিন্তু ওকে মেরে যেতাম। আর আমি সামনের এই ড্রপ তো খেতে পারছে না, এই ড্রপ খেতে গেলে তাহলে জোনে মারা লাগবে। ভাই এখানে এনিমি আছে, কোথায় এনিমি ভাই? জোসেফ আছে, ইয়েও পাচ্ছি না, লোকেশনও পাচ্ছি না। এখন দেখি এগিয়ে যাই ভাই, মুখের সামনে চলে যাচ্ছে, আমরা ইয়ে বলতে চলে যাই। দেখি এখন আসুক ভাই, বের হয় নাকি? এখানে লুকিয়ে থাকি, দেখি বের হলে তো মার খাবে ভাই। এক শট, দুই শট, এখন অস্কার আর ম্যাক্সিম্যান শেষ। এর সাথে হয়ে গেল আমার দশটা কিল ভাই। সেই খারাপ ভাবে এই প্যাকের মধ্যে আটকে গেলাম, সামনেও এনিমি পিছনেও এনিমি, কোন দিকে যাই? আর ফ্ল্যাশ গ্রেনেড মারছে, কি করি ভাই? ওয়াল মেল্টার মারছে। এখন দেখি এনিমিটা মারতে কি পারবো ভাই? ও অস্কার মেরে দিক চলে গেছে, যাক আমি একটু পিছনে থাকি, ওরা একটু ফাইট নিক, তা আমি অল্প একটু পরে যাচ্ছি। এটা মেরে দিলাম, দেখি কার কাছে খাই ভাই। একে কি মেরে দিছে? ও ভাই এ ড্যামেজ ভাই, ওইয়া অন্য এনিমিটা মরে গেছে আগেই, ওই এনিমি মেরে দিছে ভাই। এর সাথে হয়ে গেল আমার চ্যালেঞ্জ কমপ্লিট।